আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে আরেকটি চমৎকার জায়গায় নিয়ে যাব। নরসিংদী জেলার পাঁচদোনা মোড় হতে ডাঙ্গা রোডে একটি চমৎকার জায়গা রয়েছে, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। আপনারা মোড় থেকে অটোরিকশায় মুলামুলি করে উঠবেন। আমরা পাঁচজন ষাট টাকা দিয়ে একটি অটো ভাড়া করলাম। অটো ভাড়া করে সর্বোচ্চ সামনে আমরা পাঁচ মিনিট অটো দিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অটো দিয়ে যাচ্ছি। হাইওয়ে রোডে চমৎকার দৃশ্য। এই রাস্তাটি অনেকদিন আমাদের কষ্টের ছিল, এখন এত চমৎকার হয়েছে। আপনারা যে কেউ এখানে এই রাস্তা দিয়ে ডাঙ্গা যেতে পারবেন। আমরা সর্বোচ্চ পাঁচ মিনিট যাওয়ার পর হাতের ডান দিকে আমরা প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতের ডান দিকে মাত্র প্রবেশ করতেছি। হাতের ডান দিকে যাওয়ার পর আমরা অল্প কিছুক্ষণ সামনে যাওয়ার পরে আমরা এখানে এই তো সামনে আমরা নামবো। একটি মাদ্রাসা রয়েছে সামনে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সোনর ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা ও ঈদগাহ মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারজন বড় ভাই হাজী রোমান, আব্দুল মালিক মোল্লা, ফজলুল করিম, কবি শাহাদাত হোসেন এবং সাথে রয়েছে আমি মনির হোসেন। আমরা সোনরের চমৎকার জায়গায় প্রবেশ করতেছি। প্রবেশ করার পথে রয়েছে চমৎকার দুটি দিঘি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় দিঘি দেখা যাচ্ছে, চারপাশে সবুজ শ্যামল ঘেরা। যে কেউ এখানে আসলে আপনাদের মনে আনন্দ লাগবে। এর ফাঁকে দিয়ে আমরা কিছু ছবি উঠিয়ে নিচ্ছি। ছবি ওঠানোর পরে আমরা আবার সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ভিউ, চমৎকার দৃশ্য, প্রচুর মাছ রয়েছে সেখানে।
চলছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি আজকে সোনর আসার কারণে আপনার কাছে কেমন লাগতেছে?
সোনর একটা ঐতিহ্যবাহী এলাকা। এখানে আপনার অনেক অনেক বট গাছ, এই জন্য এই জায়গাটাকে বলা হয় শত বটগাছের জায়গা। পরিবেশটা অত্যন্ত মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক এত সুন্দর পরিবেশ যেটা অবশ্যই ভালো লাগার মতো একটা পরিবেশ। সেখানে বট গাছ, আম গাছ বিশাল বড় বড়, দেখেন আপনি প্রত্যেকটা এমন ভয়ানক বট গাছ, এমন পেঁচানো গাছ যেন দেখলেই ভয় লাগে, মনে হয় যে এটা এটা অন্য একটা একটা ইয়ের মতো, ওই কি বলে ভূত, জিন ভূত এরকম আছে এখানে, বুঝাই যায়। একা আসলে অবশ্যই ভয় লাগবে। আমার এখন সবাই আসছে, এই জন্য আমি ভয়মুক্ত।
ধন্যবাদ আপনাকে যে আমাদের মাঝে আছে।
কি বলে,
কেমন লাগছে?
অনেক সুন্দর জায়গা, অনেক পুরো এই এই বট গাছটা, এটার মধ্যে মানুষ মানে ছবি টবি দেয়।
ওই যে ঠিক আছে বট গাছের আবার দেখেন আপনি, এই বট গাছের আবার আরেক বট গাছের ঠিক আছে,
হ্যাঁ, এটা কি?
জি, আমাদের আরেকজন বড় ভাই, বড় ভাই ফজল করিম ভাই, ওনার কাছ থেকে আমরা আজকে আপনার এখানে আসার কারণে আপনার কাছে কেমন লাগতেছে ভাইজান, আপনার অনুভূতি প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন জনের ফেসবুকে এবং মুখে শুনছি এই বটবাগান অনেক সুন্দর এবং ঐতিহ্যবাহী একটি বটবাগান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আবার চলে আসলাম নাকি জায়গা নাকি
এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক এই বাগান দেখতে আসে।
কি
তা আমরা শত কর্মব্যস্ততার মাঝেও আজকে সকালে আমরা বন্ধু বান্ধব মিলে একটা প্রোগ্রাম করলাম যে আমরা বিকালে এখানে আসব, একটু সময় কাটাবো।
জায়গা কেন?
ওই যে আরেকটা বট গাছ
তো আশা করি আমরা যতক্ষণ থাকবো একটু এনজয় করব। যদি আপনারা নরসিংদী মাধবদী এলাকার কেউ থাকেন, এখানে আসলে আশা করি মন ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। যে আমাদের মাঝে রয়েছেন আমাদের সবার প্রিয় বড় ভাই হাজির রোহান ভাই। রোহান ভাই, আজকে আপনি এই সময় আসার কারণে আপনার কাছে কেমন লাগতেছে একটু অনুভূতি প্রকাশ করুন।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, বৈকালিক শুভেচ্ছা। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আমি এর আগে একবার আসছিলাম। এটা হলো আহ, sonor panchdona ডাঙ্গা রোডে। হ্যাঁ, জায়গাটা এখানে অনেক সুন্দর, চ- চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। এখানে শতবর্ষী অনেকগুলো বট গাছ রয়েছে, হ্যাঁ, এবং মাঝখানে একটু ফাঁকা জায়গা রয়েছে। কিন্তু এখানে কেউ যদি একা আসে তাহলে এটা অত্যন্ত ভয়ের একটা জায়গা। এখানে আসতে হবে কয়েকজন মিলে। আহ, তো জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা আশেপাশে আছেন তারা জায়গাটাতে আসবেন। আর আমরা আজকে আসছি, আপনারা জানেন যে কবি সংসদের পক্ষ থেকে আমরা কিছু শিক্ষামূলক নাটক আহ, উপহার দিয়ে থাকি। আহ, সমাজের বিভিন্ন আহ, বিষয়গুলো আমরা তুলে ধরি, অনৈতিক বিষয়গুলো। তা আজকেও আমরা এখানে কয়েকটা নাটক আহ, মঞ্চ ইয়া করব, আহ, মানে ভিডিও প্লে করব। তা আপনারা আমাদের নাটকগুলো দেখে থাকেন বিদে আপনাদেরকে অভিনন্দন এবং আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বড় ভাইকে, হাজির রোহান ভাইকে। যে আমাদের আরেকজন ভাই রয়েছেন কবি সাহিত্যিক ছড়াকার আমাদের সাদাত ভাই।
দেখলে মনে হয় যে একা আসলে ওই যে আমাদের একা আসলে
সাদাত ভাইকে আজকে এখানে আসার কারণে আপনার অনুভূতিটিকে প্রকাশ করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার অনুভূতিটা আসলে বলতে হবে না, বলার বাহ্যিকই উনি প্রকাশ করে তুলছেন যে ওনার কাছে খুব মজা লাগতেছে মনে হয়, উনি আনন্দে আত্ম আত্মহারা হয়ে উনি গাছের মধ্যে ঝুলে পড়ছেন।
হ্যাঁ, আমাদের ভালো লাগার মতো জায়গা।
জি, আপনার কাছে কেমন লাগতেছে বড় ভাই?
হ্যাঁ, ধন্যবাদ সম্মানিত উপস্থাপক সাহেব। আমরা আসলে আজকে অনেক এই প্রকৃতি আমাদেরকে সবসময় টানে, সেই জন্য আমরা প্রকৃতির কাছেই সবসময় আসি। তো আজকে আসছি সোনরে। সোনরটা আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক নির্ভর। আমাদের এই নরসিংদী জেলারই একটা ঐতিহ্যবাহী সুন্দর একটা গ্রাম sonor, সেখানে এখানে অবস্থিত। এবং এটা এ- এ- এখানে কিছু শতবর্ষী বট গাছ আছে, যেগুলো নাকি আপনারা এই যে আমি যে বসে আছি এটা একটা মানে এ- একটা অন্যরকমের একটা বট গাছ। মানে দেখলে বোঝা যায় যে একটা মানে আকর্ষণটা বেড়ে যায় যে প্রকৃতিটা কত সুন্দর করে নিখুঁতভাবে এখানে আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করেছেন। তো সেই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা যে আমরা এখানে আসতে পেরেছি। আমি বেশ কয়েকবার এখানে এসেছি, আমার কাছে যতবারই আসি বারবার ভালো লাগে। তো আজকেও আহ, আমাদের কিছু কার্যক্রমের জন্য আমরা আজকে এখানে দেখতে আসছি যে আজকে পরিবেশটা অনেক সুন্দর বৃষ্টির পরে। তো সবাই আসবেন এখানে, আহ, প্রকৃতি অনেক ভালো লাগবে। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আমরা পাখির কিচিরমিচির শব্দ, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ফলের গাছ, বাঁশ গাছ, অর্থাৎ বাঁশ ঝাড় দেখে দেখতে পেরেছি। অপরূপ এক সৌন্দর্য যা আপনারা না আসলে কখনো বোঝানো সম্ভব নয়। আপনাদেরকে সকলকে আসার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।